সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 10 মার্চ রোজ সোমবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি ইরফান এগ্রো ফার্মে। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন শাকিল ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর শাকিল ভাই কী ধরনের গরু সংগ্রহ করে থাকেন আপনারা সবাই জানেন। উনি খুবই ভালো ভালো জাতের গরুগুলো সংগ্রহ করেন এবং এগুলো বিক্রি করে থাকেন। আর দাম তুলনামূলক খুবই কম থাকে। আপনি অন্য সব ফার্মের তুলনায় ওনার ফার্মের যে গরুর জাতমান দেখবেন, সেই জাতমান অনুযায়ী দামটা কেমন হয়ে থাকে সেটা আপনারা একটু খেয়াল করবেন। তো আজকেও তেমন বেশ কিছু কালেকশন নিয়ে আসছে, তো সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও, গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গরু দর্শকদেরকে দেখিয়েছি। তো আজকে এসে তো সুপার কালেকশন দেখতে পাচ্ছি,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে এমন কালেকশনগুলো আসলে হচ্ছে এবং মানুষের জন্য করতে পারতেছি ভালো কালেকশনগুলো। আসলে ভালো জিনিসগুলো ভাই 20টা 10টা পাওয়া যায় না, ঠিক আছে, কম পাওয়া যায়, 2টা 1টা 3টা সর্বোচ্চ পাওয়া যায়।
কম পাওয়া যায়।
তো সেই 3টা বাচ্চা আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের জন্য কালেকশন করা সম্ভব হয়েছে। আর আসলে বাচ্চা এগুলা মানে বলার মতো না, এগুলা যদি একটা ফার্মে যদি ফিউচার প্ল্যানের জন্য রাখা যায় না, ও যদি আল্লাহ পাক যদি খালি বাঁচায় রাখে, একটা খামারের ডেভেলপ তার কখনো মানে পিছু টান দিবে না। কারণ অবলা প্রাণী, আপনি আমাকে ঠকাতে পারেন, আমি আপনাকে ঠকাতে পারি, কিন্তু ঠকাবে না সে যদি যত্ন নেওয়া যায়, জাতমান দেখে যদি কিনা যায়, ঠিক আছে।
অবলা প্রাণী ঠকাবে না, কিন্তু যদি প্রপার যত্ন নেওয়া যায়।
আর জাতের জিনিস কখনোই বেশি পাওয়া যায় না, জাতের জিনিস কখনোই কমে মেলে না। এই যে এখনকার খামারিরা বা ব্যবসায়িক ভাইরা যারা বিক্রয় কেন্দ্রের মধ্যে আছে, দেখেন কে কার থেকে কমে দিতে পারে এই প্রতিযোগিতায় আছে, কিন্তু কে কার থেকে ভালো জিনিস নিয়ে কাজ করতেছে, কে কার থেকে ভালো জিনিসটা মানুষকে দিতে পারতেছে, এই জিনিস কারোর মধ্যে পাবেন এই টেন্ডেন্সি নাই, এই এই টেন্ডেন্সি নাই।
টেন্ডেন্সি কমে দেবো কিভাবে?
কারণ আপনি একটা গোপন তথ্য বলি, গোপন তথ্যটা হচ্ছে একটা ভালো জিনিসে কিন্তু লাভ খুব কম হয়, কারণ মানুষের কিন্তু অনেক সময় আইডিয়াতে আসে না, ঠিক আছে? তো যারা প্রপারলি চিনে তারা তো নিবেই। তো ভালো জিনিসটার লাভ কম হয়, কিন্তু আপনি ভালো জিনিসটা তিনটা বিক্রি করে ধরেন সাপোজ 10,000 টাকা, আর একটা যদি মানে কম দামের জিনিস কিন্তু সাইজে একই মাপের, দেখবেন তো এক গরুতে 10,000 টাকা কামাই হবে। তো মানুষ তাহলে ভালো জিনিস কেন কিনবে? খামারিরা বা যারা ব্যবসায়ী তারা কেন খারাপ জিনিসটা কিনবে? ভালো জিনিসটা কেন কিনবে? তাহলে খারাপ জিনিসটা কিনে তাহলে প্রফিট আমার বেশি হচ্ছে। মানুষ নিয়ে যায়, ও হচ্ছে ওর জান নামে যায় গিয়ে, এটা তো দেখবে না,
মানে জাহান্নামে যাক সেটা তার বিষয় না,
তা বিষয় না। তো এই জন্য আমার কষ্টের টাকা দিয়ে যখন আমি কিনবো তখন আমি আমার জাতমানটা বুঝে কিনবো। তো দর্শক ভাইদের বলবো যারা যারা টাকা দিয়ে কিনবেন তারাও জাতমানটা বুঝে আপনারা কিনবেন, ঠিক আছে? কে কে কোন জিনিস নিয়ে কাজ করছে, কে কোন জিনিস বিক্রি করছে, এটা আপনার দেখার দরকার নাই। আপনি আপনার জিনিসটা বুঝে নেন,
নিজের টাকা দিয়ে নেবেন, বুঝে শুনে নেন।
বুঝে শুনে নেন।
আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে ভাই তিনটা গরু দেখাবো, তিনটাই ফ্লোটি বাচ্চা। আসলে আমার মনে হয় বিগত দিনে আমি ফ্লোটি বাচ্চা একটা পাইছি, ঠিক আছে? এরকম মাসে বা 6 মাস পরে এক পিস পাইছি। প্লোটিগুলো আসলে খুব কম মিলে, আর প্লোটিগুলোর হিউজ দুধ হয়। তো আলহামদুলিল্লাহ এইবার আমি তিনটাই প্লোটি পাইছি, তিনটাই প্লোটি দেখ
তো গরুগুলো সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের এক কথায় মানে পার্সেন্টেজ যা থাকার কথা আমার কাছে কিন্তু ভাই অনেকেই জানে, আপনি নিজেও জানেন, আমি কালেকশন কিন্তু 10টা 20টা করি না, আমি জাতের গরু কিনি, ঠিক আছে?
খুবই কম করেন কিন্তু জাতের গরু করেন।
তো এই বাচ্চাটা দর্শক ভাইদের দেখান তার কি পার্সেন্টেজ হলে এরকম একটা গঠন আসে। আলহামদুলিল্লাহ তার গলা কোনো গলা কম্বল নাই, এবং এই বাচ্চাগুলোকে বলা হয় আপনার প্লোটি গরু বাংলা ভাষায়।
পৈলটি গরু।
হ্যাঁ, পশমগুলো একটু বড় হবে, চামচুচাটা অনেক পাতলা, অনেক পাতলা, দেখছেন অনেক পাতলা। আর খাবার রুচি দেখেন, পাগুলা কত মোটা হলে এই বাচ্চাগুলো একটা ভালো মানের কত বড় গাভী, অনেক বড় মাপের একটা গাভী হবে।
পাগুলো তো অনেক মোটা গরুর, অনেক মোটা,
লেজটা দেখেন, আর এবং হ্যাঁ এ দেখেন, আপনি দেখতে পাবেন, এ দেখেন দুধ কয় থেকে আসে।
অনেক ছোট লেজ।
যে যে যত কমে গরু দিতে পারে দর্শক ভাইদের, কিন্তু কেউ এরকম জাতমান কোয়ালিটির গরু নিয়ে কখনো দর্শক ভাইদের দিচ্ছে না,
মানে কমে দিতে চাচ্ছে কিন্তু জাতমান উন্নতি করতেছে না।
উন্নতি করতেছে না। তা আসলে এটাও একটা মনের ব্যাপার, ভিতরকার একটা ভালোবাসার ব্যাপার, যে আমি একটা জিনিস কিনলাম, একটা খামারি বা একটা প্রান্তিক পর্যায়ের লোক একটা গরু কিনবে তার কষ্টের টাকা দিয়ে, সে তার স্বপ্ন থাকে যে গরুটা একটা সময় মা হলে ভালো একটা দুধ দিলে আমার একটা সংসারটা চলবে, তাই না ভাই?
তা তো অবশ্যই।
তো এই মানুষের জন্য কাজ করারও কিন্তু একটা আলাদা মেন্টালিটি থাকে। আল্লাহ কথায় আছে, আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করে। কারণ কোটি কোটি টাকা আছে, দেখবেন 2 টাকা মানুষকে দেওয়ার দিচ্ছে না, মন মানসিকতা নেই, কিন্তু কারোর টাকা নাই কিন্তু মানুষের পাশে দাঁড়ায়, ঠিক আছে?
দিচ্ছে না।
সে তার অর্থ দিয়ে হোক, মেধা দিয়ে হোক, আর কথাই হোক, আর পাশে সাপোর্টার হিসাবে হোক, ঠিক আছে? তো এই জন্য বলি ভাই যে আপনারা জাতমান দেখে জিনিস কিনেন। কতবার মানে বললে আপনারা এই জিনিসগুলো দেখেন, লেজটা দেখেন কিভাবে খাড়া করে রাখার, মাজাটা দেখেন, একটা ভালো গরুর আদর্শ একটা গাভী যে হবে তার লক্ষণটা দেখেন। এবার আসেন ভিতরকার পরিস্থিতি দেখেন, দেখছেন
বাটগুলো তো অনেক ভালো আসছে।
অনেক ভালো, মনে হচ্ছে যে সৌদি আরবের আজোয়া খেজুর আছে যেরকম মোটা মোটা লম্বা লম্বা।
হুম
এই দেখেন, আমার কথায় নাই কাজে দেখেন, দেখছেন আর কি পরিমাণ তার পাটা ফাঁক করে রাখে এবং কি পরিমাণ তার এখনই, এবং ওলানটা কই থেকে শুরু হচ্ছে দেখছেন, ওলানটা কই থেকে শুরু হচ্ছে, এক ফোঁটা তার নাভি নাই কো, আর কি পরিমাণ ফ্লেক্সিবল।
হুম
তাহলে এটা ফিউচারে কতখানি তার ওলানের টাঙ্কিটা নিতে পারে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ঠিক আছে? তো জাতমান এই পাশটাও দেখান, এ আবার দেখাই, দেখেন পশম কিন্তু অতিরিক্ত, হ্যাঁ এইগুলা কিন্তু অতিরিক্ত।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক পশম, ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
কি পরিমাণ তার জায়গা দেখছেন, কি পরিমাণ তার বাড়া আসতেছে, এটা আসলে সরাসরি না দেখলে এর গ্রোথ সম্পর্কে আপনি বুঝবেন না ভাই। তো এই জন্য আবারও বলি, 10টা কিনবেন না, 2টা 3টা ভালো জাতমান দেখে কিনেন। আর জাতমান কিনতে হলে আপনাকে টাকা 10 টাকা বেশি দিয়ে কিনতে হবে ভাই। দেখেন বস্তা ভরে লাভ নাই, ক্ষতিগ্রস্ত আপনিই হবেন।
সস্তায় কিনে নিয়ে বস্তা ভরে লাভ নাই,
তো আসলে এই কথাগুলো আমি প্রতি সময় বলতেছি এই কারণে, সেই হবে দিন শেষে সেই ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে
সবশেষে ক্ষতিগ্রস্ত সেই হবে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই? এখানে আমি আরো 2টা খুব স্পেশালি বাচ্চা দেখাবো, মোট 3টা বাচ্চার একটা প্যাকেজ করছি, দামটা শেষে বলে দেবো।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটাও একটা ফ্লোটি হাইব্রিড একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এক কথায় এসব গরুর ফিউচার মানে এমনি চোখে দেখলেই বোঝা যাবে, এসব গরুর বর্ণনা বেশি করতে হয় না ভাই, হ্যাঁ ভালো জিনিসের বর্ণনা করতে হয় না। দেখেন এক ফোঁটা তার নাভি আছে, গলকম্বল আছে, মাথাটা দেখেন আর কানটা দেখেন কত ভর্তি পশম, গোল আকৃতি দেখছেন, পুরাটা গোল আকৃতি কত সুন্দর, ছোট স্কিনটা দেখেন, দেখছেন কি পরিমাণ পাতলার পা গুলা দেখেন, একটা মনে হচ্ছে ষাঁড় গরুর ঠ্যাঙের মতো।
না না, আমি কম্বল কিচ্ছু নাই। ছোট। মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক মাথাটা দেখাই আমরা একটু দর্শকদেরকে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খাবার রুচি অনেক।
খাবার রুচিটা দেখেন, অনেক অনেক রুচি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখান। আর এটাও একটা ফ্লোটি গরু, আমার মনে হয় এখনই তার এই 9 মাস বয়সের, আমার মনে হয় এখনই তার প্রায় তৃতীয়াংশ বেশি হয়ে গেছে মাজার কোমরের ভাবটা।
মাশাআল্লাহ,
এবং দেখেন ঠিক আছে কিভাবে সেম কোয়ালিটি গরু ভাই।
1 আর 2 তো মনে হয় সেম কোয়ালিটি গরু।
এসব গরু কিনতে হলে ভাগ্য লাগে, এসব গরু কিনতে হলে কলিজাও লাগে, ঠিক আছে? এই দেখেন পাটলা দেখছেন কি পরিমাণ ফ্লেক্সিবল, খালি তাই দেখেন। আর এত শান্ত স্বভাবের, আমার প্রত্যেকটা সাইড আমি গরুগুলা দেখে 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 তারপরে কিনি, তার নড়াচড়া করবে না, ঠিক আছে? দেখেন এখানে আসেন, এখানে আসেন, দেখেন কি পরিমাণ ফ্লেক্সিবল দেখছেন।
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল।
এইসব গরু দিনে 3বার দহন করা লাগবে ভাই, একবার না, এমন জাতের গরু।
বয়সটা কেমন এটার?
এখানে যা দেখাবো সবই আপনার 9 মাসের মতো করে আছে, হয়তো 10 দিন কম বেশি থাকতে পারে কেনা জিনিস, ঠিক আছে?
তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা।
2 নম্বর বাচ্চাটা,
তো তারপরে 3 নাম্বারটা দেখে একসাথে দামটা জানবো আমরা।
হ্যাঁ অবশ্যই একসাথে দামটা জানবো।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও একটা ফ্লোটি টাইপের একটা গরু এবং মুন্ডি কিন্তু, হ্যাঁ জন্মগত মুন্ডি।
মুন্ডি।
একটা গরুর পার্সেন্টেজ আমরা কিভাবে মূলত চিনবো? তার কান ছোট, মাথাটা ছোট হবে এবং গলাটা হবে সব থেকে বেশি সরু এবং কোনো গলা কম্বল থাকা যাবে না। দেখেন চামড়া দেখেন, আমি আবারও বলি আপনি কোথায় ধরবেন আমার গরুতে। এবং মাজাটা দেখেন,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী মাজা,
মাজাটা দেখেন অনেক ভারী ভাই। প্লোটি গরুগুলো আসলে মাজাটা ভারী হবে, ডাবল বডির হবে, ঠিক আছে। আর খুব ভালো মানে দেখেন ফ্লেক্সিবল বাট, সাদা বাট, এ দেখেন চারটা বাট, চারটা স্তরে সুন্দর জায়গা আছে, ঠিক আছে।
আর বাটটাও তো মাশাআল্লাহ খুব ভালো। বাটগুলো অনেক ভালো আসছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এবং দেখেন এখনই একটা গরু, এই দেখেন দুধের দেখেন ভ্যানটা দেখেন, এখনই বোঝা যাচ্ছে, আপনার তো বুঝতে পারছেন কিনা যায় না, কিন্তু এখান থেকে সরাসরি দেখলে বোঝা যাবে। দেখেন এই দেখেন শীতটা একটা র্যাক চলে আসে এবং চামড়া দেখেন, দেখছেন একটা গরু আপনি দেখে দেখে সংগ্রহ করেন, ভালো জিনিসটা সংগ্রহ করেন।
একটা রেগ আছে, ফ্লেক্সিবল মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা মাজা। গরুটা খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, একটু ভয় পাই গরুটা দর্শক, মাথাটা দেখতে পাচ্ছিলেন মুন্ডির মতো দেখা যাচ্ছে কিন্তু মাথা, মুন্ডি না এটা মুন্ডি।
মুন্ডি তো মুন্ডির মতো কি মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি, এটা হচ্ছে লাইফ গ্যারান্টি, ওর লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঝুটি মুন্ডি।
এবং ঝুটিয়ালা কিন্তু, হ্যাঁ এখনই ঝুটি চলে আসছে, এখনই ঝুটি চলে আসছে।
হ্যাঁ, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এবং কিন্তু ছড়ে দেখছেন কত লম্বা, অনেক অনেক বড় মাপের লম্বা গাভী হবে।
অনেক বড় লম্বা গাভী হবে,
এবং মাজাটা খুবই, কোমরটা খুব ভালো চলে আসছে, মাথাটা খুবই কোয়ালিটিফুল। আসলে এসব গরু নিতে আসলে কোনো মানে কথা বলা লাগে না, ঠিক আছে।
কথা বলা লাগে না, যারা জাত মান চেনে।
এসব গরু দেখলে বোঝা যায় যারা জাতমান চেনে, আর ভালো জিনিসের কখনো বেশি বর্ণনা দেওয়া লাগে না।
তিনটা গরু তো আমরা দর্শকদেরকে দেখালাম, তিনটা গরু এক জায়গাতেও করলাম। তো এই তিনটা গরু আমার কোনো দর্শক ভাই যদি একসাথে নিতে চায় দামটা কেমন পড়বে?
ভাইয়া তিনটা গরু যদি আপনার কোনো দর্শক ভাই, কোনো খামারি ভাই যদি পছন্দ করে, আসলে এগুলো অপছন্দ করার জিনিস না তো ভাই, ঠিক আছে। মানে চোখ বন্ধ করে এগুলো নিবে, এগুলো নিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা অন্য কোনো মতবাদ লাগবে না। এসব জিনিস কিনতে, এসব জিনিস কিনতেও ভাগ্য লাগে, এসব জিনিস কিনতেও টাকা লাগে, ঠিক আছে। তো এই তিনটা বাচ্চা যদি একসাথে কোনো খামারি ভাই নাই বা নতুন উদ্যোক্তা নাই, 2,55,000 টাকা তার জন্য দাম থাকবে, 55,000 টাকা দাম থাকবে।
2,55,000 টাকা। তো আমার দর্শকরা যদি নিতে চায় তো সেক্ষেত্রে তাদের জন্য কতটা কম রাখতে পারবেন? একেবারে কম বলে দেবেন, একেবারে বাটার রেটের মতো আমার দর্শকদের জন্য।
40 ফিক্স দাম, 2,40,000, জি ফিক্সড।
240 ফিক্সড, আর কিছু কমানো যায় না,
না, তিনটা গরুতে 5,000 করে। আপনি তো একটা কথা বলছেন এই প্রথম আপনার সম্মানের ক্ষেত্রে এবং দর্শক ভাইদের দিকে তাকিয়ে রমজান মাসে আমি 5,000 করে একবারে কমাই দিচ্ছি, কোনো কথা বলার আর সুযোগ রাখি নাই। ফিক্স দাম 2,40,000 টাকা, তিন বাচ্চা, সেরা কোয়ালিটির বাচ্চা। এবং যদি কেউ সিঙ্গেলও নিতে চায় সেও নিতে পারবে, তার জায়গাটা আছে,
সিঙ্গেলও নিতে পারবে।
সে সিঙ্গেলও নিতে পারবে।
আমি আসলে কিছু কিছু জায়গায় আমি দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করতেছি, তারা যাতে অন্তত এই জায়গাটা ফলো করে, যেখান থেকে যার কাছ থেকে নিক বা যে কোনো জায়গা থেকে নিক, তারা এই জিনিসগুলো যদি একটু ফলো করে গরুগুলো সংগ্রহ করে, আমার মনে হয় ইনশাল্লাহ তার একটা ভালো এক ফিট পাবে।
হুম
আর একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে যে আপনি ভালো জিনিসটা যদি শুরু না করেন, তাহলে দিন শেষে আপনিই কিন্তু ক্ষতিগ্রস্ত।
হুম
সেই সময় কিন্তু আর কাউকে পাবেন না, পাশে কাউকে পাবেন না।
না, তা পাওয়া যাবে না,
তো সেক্ষেত্রে আপনার সম্পদ আপনাকেই দেখে শুনে নিতে হবে। এবং আরেকটা জিনিস, আপনি সোনা কিনে নিয়ে গেলেও যদি তার পিছনে যদি শ্রম না দেন, তো সেটা ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আপনি ভালো জিনিস নিয়ে গেলে আপনাকে তার প্রপারলি ম্যানেজমেন্ট থেকে শুরু করে নার্সিংটা, ঠিক আছে, তার খাদ্যখানাটা, এইসব জিনিসগুলো আপনি দিলে যত ভালো একটা করতে পারবেন, দিতে পারবেন, আপনার সেখান থেকে ভালো প্রফিটটা ভালো চলে আসবে।
ময়লা হয়ে যাবে,
এখন আপনি ভালো জিনিসটা নিয়ে গেলেন, কিন্তু তার যে খাদ্যখানাটা এটা দিতে পারলেন না, তাহলে কিনে কী লাভ?
কোনোই লাভ নাই।
কোনোই লাভ নেই। আপনি গরু কিনছেন, কিন্তু দেখা যাচ্ছে যে খামারে ঢুকছেন, একটু চেনা লাগছে, গোবর লাগছে, ইস ইস শুরু করলেন, তাহলে হবে না, ঠিক আছে? আপনার প্রতি, ওর প্রতি একটা ভালোবাসা, মহব্বত রাখতে হবে, গরু হইতে হবে, ঠিক আছে?
গরুর সাথে গরু হতে হবে,
এটা যারা অভিজ্ঞ এবং ছোট থেকে যারা আজকে অনেক বড় টাকা দিবে, যারা ছোট থেকে অনেক বড় এখন মাপের খামারি, তাদের কিন্তু এই প্রথম উক্তিটা থাকে সেটা, যে আপনি যদি গরুর সাথে গরু না হতে পারেন, তাহলে ওই খামার আপনার জন্য না, আপনার সফলতা আপনার কাছে ধরা দিবে না।
গরুর সাথে গরু হতে পারলে গরুতে টাকা দেবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।